দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া সাগরদ্বীপের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। পাশাপাশি ঝাড়খণ্ডে ঘূর্ণাবর্ত সরে এসে এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে আজ বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হুগলি, বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে। দু এক জায়গায় স্পেলে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান, বাঁকুড়া জেলাতে। কাল শুক্রবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায়। শনি ও রবি বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে যে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।
আপনি যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে ওয়েদার কেমন রয়েছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কালিম্পংয়ের জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদাহা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে। কাল ভারী বৃষ্টিপাত হবে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরশু শনিবার ভারী বৃষ্টির হবে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলাতে। রবিবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আলিপুরদুয়ার এবং কোচবিহারে এই দুটি জেলাতে। কলকাতায় সারাদিন মেঘলা আকাশ, বৃষ্টি চলবে আজ। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি দু এক পাশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। বৃষ্টি চলবে, আবহাওয়াগত আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। কাল রাত থেকে তাপমাত্রা ছাব্বিশ দশমিক নয় ডিগ্রি, আজ রাতের তাপমাত্রা সামান্য কমে ছাব্বিশ ডিগ্রি নিচে নেমেছে। কাল দিনের তাপমাত্রা একত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস থাকবে, আজ তা কমে তিরিশ ডিগ্রি ঘরে নামবে। বাতাসে জলীয়বাষ্প পরিমাণ আশি থেকে পঁচানব্বই শতাংশ, মাঝে মাঝে তা একশো শতাংশের কাছাকাছি পৌঁছাবে। গত চব্বিশ ঘন্টায় আলিপুরে প্রায় দশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, এমনটি জানিয়েছে তারা। তো বন্ধুরা, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।